Parachute এটি বাংলাদেশের প্রতিটি ঘরে বহুল ব্যবহৃত এবং বিশ্বস্ত একটি প্রোডাক্ট হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব এটি কতটা বিশুদ্ধ বা এতে সত্যি কতটা নারিকেল তেল ব্যবহৃত হয়েছে, এবং আরও জানব নন স্টিকি যে কোনো কোকোনাট hair oil থেকে এটি আসলেই ভালো কিনা বা কেন ভালো। প্রথমেই বলবো, এই প্যারাশুট নারকেল তেল একটি বিশুদ্ধ নারকেল তেল, আর এতে কোনো কৃত্রিম কেমিক্যাল যোগ করা হয় না। এটি যে 100% নারকেল তেল থেকে তৈরি সেটা বোঝার জন্য কিছু উপায় আছে। প্রথমেই বলবো, ঠান্ডা আবহাওয়াতে খাঁটি নারকেল তেল হলে সেটি কিন্তু জমাট বেঁধে যায়। আমরা কিন্তু সবসময় খেয়াল করি যে শীতকাল আসলেই প্যারাশুট তেলটি কিন্তু একদম জমিয়ে যায়, বা আপনি যদি গরমের সময় এই পরীক্ষাটি করতে চান তাহলে কিন্তু ফ্রিজে 30 মিনিট রাখার পরে লক্ষ্য করলে দেখবেন প্যারাশুট নারকেল তেলটি কিন্তু একদম জমে গিয়েছে। আর এই পরীক্ষা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি এটি 100% বিশুদ্ধ একটি নারকেল তেল। সেকেন্ড যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এর মিষ্টি গন্ধ। খাঁটি নারকেল তেল থেকে কিন্তু নারকেলের একটা মিষ্টি সুগন্ধ পাওয়া যায়, যেটা আমরা প্যারাশুট নারকেল তেলের ক্ষেত্রেও খেয়াল করে দেখব। এতে যেহেতু এক্সট্রা কোনো ফ্লেভার অ্যাড করা হয়নি এবং এর গন্ধটা খুব সুন্দর নারকেল তেলের গন্ধ পাওয়া যায়। এই গন্ধ থেকে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারি যে এটি বিশুদ্ধ নারকেল থেকেই প্রস্তুতকৃত। তৃতীয় নম্বরে বলবো, খাঁটি নারকেল তেল কিন্তু চুলকে সফট করতে সাহায্য করে, কারণ এতে প্রাকৃতিকভাবে এমন কিছু উপাদান আছে যেটা চুলের ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করে। আর প্যারাশুট নারকেল তেল ব্যবহার করলে কিন্তু আমরা ঠিক এই বিষয়টাই দেখতে পারি যে এটি ব্যবহারের পরে চুল কিন্তু খুব সুন্দরভাবে ময়শ্চারাইজড হয়ে যায় এবং চুল নরম করে ফেলে। সো মোটামুটিভাবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটি একটি বিশুদ্ধ নারিকেল তেল। এখন বলবো এটি কেন নন স্টিকি যে কোনো hair oil থেকে অনেক বেশি ভালো। প্যারাশুট যেহেতু 100% প্রাকৃতিক নারকেল দিয়ে তৈরি, তাই এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং লরিক অ্যাসিড আছে, যা চুলকে প্রাকৃতিকভাবে কন্ডিশনিং করে এবং চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যা চুল পড়া কমাতেও কিন্তু সাহায্য করে থাকে। অনেক সময় অনেকের ক্ষেত্রে প্যারাশুট তেল ভারী মনে হতে পারে, সেক্ষেত্রে শ্যাম্পু করার 3 থেকে 4 ঘন্টা আগে চুলে লাগিয়ে শ্যাম্পু করে ফেললেই কিন্তু হয়ে যায়। সারা রাত চুলে তেল লাগিয়ে রাখার কোনো দরকার নেই। নন স্টিকি তেলগুলো ভারী মনে না হলেও এতে তেমন কোনো কন্ডিশনিংয়ের কাজ হয় না, কারণ নন স্টিকি তেলগুলোতে নানা রকম সুগন্ধি এবং ক্ষতিকারক কেমিক্যাল ও রং ব্যবহার করা হয়ে থাকে এবং এসব তেল নারিকেলের উপস্থিতি নেই বললেই চলে। বিশ্বাস না হলে নন স্টিকি যে কোনো একটি কোকোনাট hair oil ফ্রিজে 30 মিনিটস রেখেই দেখুন, জমাট কিন্তু বাঁধবে না। তাই নন স্টিকি যে কোনো কোকোনাট hair oil থেকে কিন্তু পারতপক্ষে চুলের জন্য কোনো বেনিফিট হবে না।
পাশাপাশি Parachute দেশি ও স্বল্প মূল্যের শতভাগ খাঁটি একটি নারিকেল তেল। তো এই ছিল আজকে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।